আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়াগুলো দেখাবো। তো আমি ওয়ান ওয়ে এবং up down ticket উভয়েরই ফেয়ার দেখাবো। তো অনেকেই কমেন্টস করেছিলেন মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়া জানতে, যার কারণে ভিডিওটি তৈরি করা। তো যাই হোক, আজকে আমি তিনটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: us bangla airlines, Biman Bangladesh airlines এবং সালাম এয়ার। তো প্রথমে আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো, এরপর up down টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দেবো। তো আমরা যদি us bangla এয়ারলাইন্সের ভাড়াটা প্রথমে দেখে নিই ওয়ান ওয়ে মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, তো আপনারা দেখতে পাচ্ছেন মে মাসের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো 47,476 টাকা, 2 তারিখ আছে 20,089 টাকা, 3 তারিখ আছে 36,032 টাকা, 4 তারিখ আছে 20,089 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 30,311 টাকা, 6 তারিখ আছে 26,497 টাকা, 7 তারিখ আছে 20,089 টাকা, 8 তারিখ আছে 26,497 টাকা, 9 তারিখ আছে 25,175 টাকা, 10 তারিখ আছে 30,311 টাকা, 11 তারিখ আছে 25,175 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, তো আমি মাস্কাট থেকে চট্টগ্রামের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর up down টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে 30,311 টাকা, এরপর 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে 25,175 টাকা, 15 তারিখ আছে 36,032 টাকা, 16 তারিখ আছে 20,089 টাকা, 17 তারিখ আছে 41,754 টাকা, 18 তারিখ আছে 25,175 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ আছে 41,754 টাকা, 20 তারিখ আছে 41,754 টাকা, 21 তারিখ আছে 41,704 টাকা, 22 তারিখ আছে 47,476 টাকা, 23 তারিখ আছে 41,704 টাকা, 24 তারিখ আছে 47,476 টাকা, 25 তারিখ আছে 53,783 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ আছে 47,476 টাকা, 27 তারিখ আছে 53,833 টাকা, 28 তারিখ আছে 53,783 টাকা, 29 তারিখ আছে 53,833 টাকা, এরপর 30 তারিখ আছে 60,776 টাকা, 31 তারিখ আছে 60,826 টাকা। তো এটি ছিল ইউএস বাংলার ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখে নিই, রাত 2টায় ফ্লাইট আছে, এটা ঢাকাতে ট্রানজিট হয়ে যাবে। তো যাই হোক, আমরা যদি এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে মে মাসের 1 তারিখ আমরা দেখতে পাচ্ছি 43,283 টাকা, 2 তারিখ 3 তারিখ টিকিট দেখতে পাচ্ছি না, 4 তারিখ আছে 43,283 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখে ফ্লাইট নেই, আর 6 তারিখ আছে 27,394 টাকা, এরপর 7 তারিখেও সেম ভাড়া, 8 তারিখ আছে 24,852 টাকা, 9 তারিখ 10 তারিখ ফ্লাইট নেই, 11 তারিখ আছে 27,394 টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ ফ্লাইট নেই, 13 তারিখ আছে 33,750 টাকা, 14 তারিখেও সেম ভাড়া, এরপর 15 তারিখ আছে 38,517 টাকা, 16-17 ফ্লাইট নেই, 18 তারিখ আছে 43,283 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 19 তারিখ ফ্লাইট নেই, 20 তারিখ আছে 38,517 টাকা, 21 তারিখ আছে 43,283 টাকা, 22 তারিখেও সেম ভাড়া, এরপর 23-24 ফ্লাইট নেই, 25 তারিখ আছে 63,939 টাকা।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ ফ্লাইট নেই, 27 তারিখ আছে 1,00,484 টাকা, 28 তারিখ ফ্লাইট নেই, 29 তারিখ আছে 1,00,484 টাকা। তো এগুলো কিন্তু বিজনেস ক্লাসে, যার কারণে ভাড়া অনেক বেশি। এরপর 30, 31 ফ্লাইট নেই। তো এটা ছিল biman bangladesh airlines এর ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের মে মাসের। তো আমি যে ভাড়াগুলো দেখালাম এগুলো ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। এরপর আমি up down টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দিব। তো আমরা যদি biman bangladesh airlines এর ফ্লাইটের সময়টা একটু দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন রাত 2টা 30 মিনিটে মাস্কাট এয়ারপোর্ট থেকে ছেড়ে আসবে। এটা সময় লাগবে 4 ঘন্টা 55 মিনিট, সরাসরি আসবে। তো যাই হোক, আমরা যদি এখন সালামিয়ারের ভাড়াটা দেখি, তো সালামিয়ারে বিমান ভাড়া ওমানি রিয়ালে দেখাই। তো আমি ওমানি রিয়ালে এই ভাড়াগুলো দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, কারণ যারা এই ভিডিওটি দেখবেন বেশিরভাগই ওমান প্রবাসী। তো যাই হোক, প্রথমে যদি আমরা মে মাসের 1 তারিখে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন টিকিট সোল্ড আউট। 2 তারিখ আছে 62.99 ওমানি রিয়াল, 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ আছে 45.99 ওমানি রিয়াল। তো আমরা যদি এটা বাংলাদেশি টাকা একটু দেখে নিই, একটু ধারণা নেওয়ার জন্য। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 19,957 টাকা, অর্থাৎ 20,000 টাকা। এরপর 4 তারিখে ভাড়া আরও কম, 14,571 টাকা। তো বিমান ভাড়া কিন্তু অনেক কম থাকে সালামিয়ারে। তো সালামিয়ারের টিকিটের চাহিদাও কিন্তু অনেক বেশি থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন 14,571 টাকা। তো যাই হোক, আমরা ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখব আপনাদের বোঝার সুবিধার্থে। তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত একই ভাড়া 45.99 ওমানি রিয়াল। 8 তারিখ আছে 62.99 ওমানি রিয়াল, 9 তারিখ আছে 45.99 ওমানি রিয়াল, 10 তারিখ আছে 62.99 ওমানি রিয়াল। এরপর 11 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি, এরপর up down টিকিটের ফেয়ারগুলো দেখিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত একই ভাড়া 62.99 ওমানি রিয়াল। এরপর 16 তারিখ থেকে 18 তারিখ যে ভাড়া আছে তা হলো 65.99 ওমানি রিয়াল। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, 19 তারিখ আছে 69.99 ওমানি রিয়াল, 20 তারিখ আছে 73.99 ওমানি রিয়াল। এরপর 21 তারিখেও সেম ভাড়া, 22 তারিখ আছে 78.99 ওমানি রিয়াল, 23 তারিখেও সেম ভাড়া, 24 তারিখ আছে 103.40 ওমানি রিয়াল। এরপর 25 তারিখ আছে 103.40 ওমানি রিয়াল। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি সালামিয়ারে, তো সালামিয়ারে মাসের শেষ তারিখগুলোর ভাড়া কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন 26 থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া 103.40 ওমানি রিয়াল। তো এটি ছিল সালামিয়ারের ভাড়া মাস্কাট থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের মে মাসের। আমরা যদি ফ্লাইটের সময়টা দেখি, রাত 1টা 5 মিনিটে মাস্কাট থেকে সেরে আসবে, এটা সরাসরি আসবে, সময় লাগবে 4 ঘন্টা 55 মিনিট। তো আমরা যদি এটার একটু ব্যাগেজটাও দেখে নিই, আপনারা দেখতে পাচ্ছেন লাইট ক্লাসে কোনো চেক ইন লাগেজ নিতে পারবেন না, 5 কেজির শুধু হ্যান্ড লাগেজ নিতে পারবেন। সেভার ক্লাসেও সেম, ভ্যালু ক্লাসে 20 কেজির সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। আর ফ্লেক্সি ক্লাসে 30 কেজি সেকেন্ড লাগেজ এবং 5 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো যাই হোক, এটা ছিল ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার। আমরা যদি এখন up down টিকিটের ফেয়ারগুলো দেখি, অর্থাৎ মাস্কাট থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে Muscat up down ticket একসাথে করলে আপনার ভাড়া কেমন লাগতে পারে সেটার ধারণা দিচ্ছি। তো প্রথমে আমরা us bangla র ভাড়াগুলো চেক করব।
তো আমি একসাথে আপনাদের শুধু ফাইনাল ভাড়াটা দেখিয়ে দিই শর্টকাটে। আপনারা দেখতে পাচ্ছেন us bangla এয়ারলাইন্সে মাত্র 58,310 টাকায় up down ticket করতে পারবেন মাস্কাট থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে মাস্কাট। তো এটা ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের up down টিকিটের ফেয়ারটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের up down টিকিটের ফেয়ারটা একটু বেশি দেখতে পাচ্ছি, 73,185 টাকা। এরপর আরও কিছু ডেটে 76,365 টাকা ভাড়া আছে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরবর্তী কিছু ডেটে যদি দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ডেটে আমরা কম দেখতে পাচ্ছি, 59,520 টাকা পর্যন্ত আছে সর্বনিম্ন up down টিকিটের ফেয়ার মাস্কাট থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে। আর বেশিরভাগ ডেটগুলোতে আমরা 62,000 65,000 টাকা ভাড়া দেখতে পাচ্ছি up down টিকিটের ভাড়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। তো যাই হোক, আমরা যদি সালামিয়ারের up down টিকিটের ফেয়ারটা দেখি, তো এখানে আমরা ওমানি রিয়ালে ভাড়াগুলো দেখবো সালামিয়ারে। তো আমরা যদি সিলেক্ট করে নিই তাহলে আমরা টোটাল ভাড়াটা দেখতে পারবো সালামিয়ারে। তো আপনারা দেখতে পাচ্ছেন সালামিয়ারে আপনারা 152.66 ওমানি রিয়ালে up down ticket করতে পারবেন। এটার সাথে ট্যাক্স, ভ্যাট, অন্যান্য খরচ কিন্তু ইনক্লুডেড। তো যাই হোক, আপনারা বুঝতেই পারলেন কোন বিমানে ভাড়া কম আছে এবং কোন বিমানে ভাড়া বেশি আছে মাস্কাট থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে মাস্কাট এয়ারপোর্টে মে মাসের। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।